অধ্যয়ন করার পরেও বিজ্ঞানীরা এখনো পর্যন্ত সমুদ্রের দুনিয়া থেকে কেবলমাত্র পাঁচ পার্সেন্ট নলেজ অর্জন করতে পেরেছে। বাকি নিস্তব্ধ গভীর অন্ধকার সমুদ্রের পঁচানব্বই পার্সেন্ট অংশে কী কী ধরনের রহস্য লুকিয়ে রয়েছে তা আজও আমাদের কাছে অজানা। সমুদ্রের দুনিয়া এতই বড় আর এর মধ্যে এতই অজানা রহস্য লুকিয়ে রয়েছে যা এক জন্ম তো দূরের কথা, হাজার জন্ম অধ্যয়ন করলেও সব রহস্য উন্মোচন করা সম্ভব হবে না। কিন্তু মানুষ কৌতূহলী প্রাণী, এই কারণে সমুদ্রের জগৎকে আরও ভালোভাবে জানার জন্য গবেষকরা প্রতিদিন খোঁজ করেই চলেছে। মাঝে মাঝে তারা সফলও হয়। চলুন আজকের ভিডিওতে এমনই কিছু আজব অদ্ভুত নিদর্শন দেখা যাক যেগুলিকে ডুবুরিরা সমুদ্রের গভীর থেকে খুঁজে পায়। Number one, lost city. আজ থেকে প্রায় দু হাজার বছর পূর্বে মিশরে একটি ব্যস্ত নগর ছিল, কিন্তু এই শহরটি একদিন হঠাৎ সমুদ্রের নিচে নিমজ্জিত হয়ে যায়। তারপর থেকে আর এই শহরটির হদিশ পাওয়া যায়নি। অগন্তি নিষ্পাপ মানুষের জীবন বিনাশ হয়ে যায়, বিলিয়ন বিলিয়ন ডলারের সমতুল্য সম্পদ ধ্বংস হয়ে যায়। এই শহরের সমগ্র জনগণ, সমগ্র জীবনযাত্রা চিরজীবনের জন্য সমুদ্রের কালো ছায়ায় হারিয়ে যায়। কিন্তু দু হাজার সালে মিশরের শহর আলেকজান্ড্রিয়া উপকূল থেকে ছয় কিলোমিটার দূরে ঠিক এই জায়গায় ডিপসি ডাইভাররা সমুদ্রের নিচে এমন এক জিনিসের সন্ধান পায় যা ছিল খুবই রহস্য আর আশ্চর্যজনক। এই জায়গা থেকে ডাইভাররা খুঁজে পায় সোনার মুদ্রা, কয়েক ডজন নৌকা, পাথরের তৈরি ভাস্কর্য, ব্রোঞ্জের তৈরি স্ট্যাচু, যা অনেক একর এরিয়া জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল। পানির নিচে তারা খুঁজে পায় একটি গ্র্যান্ড মন্দিরও, যার দ্বারা স্পষ্ট বোঝা যায় কোনো এক সময় এখানে মানুষ জনবসতি গড়েছিল। ঐতিহাসিকবিদ লোরা গোগলের মতে কল্পকাহিনীতে যেই হেরাকেলিয়নের শহরের নাম উল্লেখ করা হয়েছিল তা বাস্তবে অস্তিত্ব ছিল। গবেষকদের মতে এই শহরটির নামই হলো হেরাকেলিয়ন, যা কোনো এক সময় সমুদ্রের তলায় তলিয়ে যায়। এমনকি প্রাচীন ইতিহাস রচয়িতা হেরোডোটাস তার গ্রন্থে এই শহরটি সম্পর্কে অনেকবার আলোচনা করেছিলেন। তিনি বলেন এই শহরে এমনকি ভ্রমণ করে গেছে ট্রয়ের রাজা। এই শহরটি সম্পর্কে নানান মতভেদ রয়েছে, কিন্তু কেউই এই ব্যস্ত নগরটি কিভাবে সমুদ্রের তলায় তলিয়ে গেল তার সঠিক ব্যাখ্যা এখনও দিতে পারেনি। গবেষকদের মতে সি লেভেল বৃদ্ধির কারণে না হলে প্রাকৃতিক দুর্যোগের কারণে শহরটি ধ্বংস হয়ে যায়। নাম্বার ফাইভ, আটলিট ইয়াম। যদি আপনি ইসরায়েলের সমুদ্রের উপকূল থেকে কিছুটা দূরত্বে যান তাহলে পঞ্চাশ ফুট পানির নিচে একটি প্রাচীন যুগের গ্রামের সন্ধান পাবেন। উনিশশো চুরানব্বই সালে ইহুদ গ্যালিলির দ্বারা এই গ্রামটির সন্ধান করা হয়। প্রায় কুড়ি একর এরিয়া জুড়ে এই গ্রামটির অস্তিত্ব ছিল। গবেষকদের মতে এই গ্রামটি প্রায় চার হাজার বছর পুরাতন। উনিশশো চুরানব্বই সালের পর থেকে আজ পর্যন্ত আর্কিওলজিস্ট টিম এই গ্রামটিতে খোঁজ জারি রেখেছে। তারা এখান থেকে অনেক অদ্ভুত জিনিসের সন্ধানও পেয়েছে। এই গ্রাম থেকে তারা পাথরের তৈরি বাড়িঘর, মানুষ এবং প্রাণীদের কঙ্কাল, অগন্তি আর্টিফ্যাক্ট এবং বহু মূল্যবান পাথরেরও তারা সন্ধান পেয়েছে। এখানে একটি কূপেরও তারা সন্ধান পায় যার ডায়ামিটার পাঁচ ফিট আর গভীরতা প্রায় কুড়ি ফিট। এখানে তারা একটি কবরস্থানেরও সন্ধান পায় আর এই কবরস্থানের মধ্য থেকে প্রায় দুশো তিরিশটি মতো কঙ্কালের সন্ধান পায়। গবেষকরা কঙ্কালগুলির উপর স্টাডি করে জানতে পারে তাদের ডায়েট ছিল অনেক হেলথি, তাদের আয়ু ছিল অনেক বেশি। দুটি কঙ্কালের উপর রিসার্চ করে তারা জানতে পারে ম্যালেরিয়া আর টিউবারক্লোসিস রোগে আক্রান্ত ছিল।
এই কঙ্কালটির মাধ্যমে গবেষকরা পৃথিবীর প্রাচীনতম টিউবারক্লোসিসে আক্রান্ত রোগীকে শনাক্ত করতে পারে। অর্থাৎ বিজ্ঞানীরা টিবি রোগকে যত পুরাতন বলে মনে করে তার থেকেও কয়েক হাজার পুরাতন এই রোগটি। কিন্তু এখন প্রশ্ন হলো, এই গ্রামটি কিভাবে পানির নিচে তলিয়ে গেল? কিছু গবেষকদের মতে হিমবাহ গলার কারণে সি লেভেল বেড়ে যায়, যার ফলে গ্রামটি জলের তলায় তলিয়ে যায়। ইটালির তুস্কানি উপকূল থেকে কিছুটা দূরে ডিপসি ডাইভাররা একটি প্রাচীনকালের জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পায়। ধ্বংস হওয়া জাহাজটিকে রিসার্চ করতে করতে হঠাৎ তারা দেখতে পায় একটি কন্টেনার, যেটিকে ভালোভাবে প্রিজার্ভ করে রাখা হয়েছিল। এই কন্টেনারটির মধ্যে ঔষধ রাখা ছিল। কন্টেনারটির ব্যাস চার সেন্টিমিটার আর এক সেন্টিমিটার থিক। রিসার্চের জন্য ট্যাবলেটটিকে সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়। রিসার্চারদের মতে এই ট্যাবলেটটি প্রায় একশো চল্লিশ থেকে একশো তিরিশ বিসি পূর্বের। রিসার্চাররা যখন এই ট্যাবলেটটির ইনগ্রিডিয়েন্ট চেক করে তারা বেশ হতবাক হয়েছিল। ট্যাবলেটটিকে জিঙ্কের মিশ্রণে তৈরি করা হয়েছিল। এর মধ্যে আরও রয়েছে iron oxide, starch, bee wax, pine resin, animal fat, vegetable fat, flax fibre, coal, greens এবং পলিনস। গবেষকদের মতে প্রাচীন যুগের মানুষেরা এই ট্যাবলেটটিকে মাথা অথবা বুকের ব্যথা থেকে রিলিফ পাওয়ার জন্য ইউজ করত। তাদের মতে সম্ভবত এই জাহাজটি কোনো রোমানদের ছিল, কারণ প্রাচীন যুগে রোমানরা ছিল খুবই উন্নত। সম্ভবত এই জাহাজের মধ্যে রোমান চিকিৎসকও ছিল, যারা এমার্জেন্সি ফার্স্ট এড হিসাবে কাজ করত। তাহলে ভাবুন প্রাচীন যুগের মানুষ কতটা অ্যাডভান্স ছিল। Number three, animal chained up. দু হাজার সতেরো সালে প্রাণীপ্রেমীদের জন্য এক দুঃখজনক ঘটনা ঘটে। আসলে কিছু ডাইভার্সরা ইন্দোনেশিয়ার কোকোকোয়া আইল্যান্ড এক্সপ্লোর করছিল। এখানের পানি ক্রিস্টাল ক্লিয়ার, তাই সামুদ্রিক প্রাণীদের সহজেই দেখা মেলে। এই কারণে কোকোকোয়া আইল্যান্ড ট্যুরিস্টদের বেশ আকর্ষণ করে। ডাইভার্সরা স্বচ্ছ পানি আর সামুদ্রিক ছোট ছোট প্রাণীদের সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎ তারা এমন এক জিনিস দেখতে পায় যা তাদের কাছে দুঃস্বপ্নের মতো ছিল। নিচে নামতে ডাইভাররা দুটো ডুগং দেখতে পায়, যারা ম্যানেটি পরিবারের দুর্লভ সামুদ্রিক প্রাণী। এদেরকে পানির নিচে খাঁচার ভিতর দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। মা আর তার শিশুদের ভিন্ন খাঁচাতে বেঁধে রাখা হয়েছিল। মায়ের লেজকে টাইটভাবে বেঁধে রাখার কারণে বেচারি নাড়াচাড়াও করতে পারছিল না। ডাইভার্সরা খোঁজ নেবার পর জানতে পারে এমন নিষ্ঠুর কাজের জন্য দায়ী সেখানকার কিছু লোকাল মৎস্য শিকারী। তারা অর্থ উপার্জন করার জন্য ডুগংদের খাঁচার ভিতর বন্দি করে রাখে। আসলে এই দ্বীপের আশেপাশে অনেক সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্লাস এখানকার পানিও অনেক ক্রিস্টাল ক্লিয়ার। তাই ডুগংদের লোভ দেখিয়ে তারা ট্যুরিস্টদের কাছ থেকে অর্থ উপার্জন করত। সামান্য কিছু টাকার পরিবর্তে তারা ট্যুরিস্টদেরকে ডুগংদের সামনে থেকে দেখার সুযোগ করে দিত। দড়ি দিয়ে বাঁধার কারণে ফিমেল ডুগংয়ের লেজ জখম হয়ে যায়। ডাইভাররা মৎস্য শিকারীদের সঙ্গে কথা বলে আর অনুরোধ করে তাদের ছেড়ে দেবার জন্য। প্রাথমিকভাবে তারা ডাইভারদের কথা মেনে নেয়, তাদের ছেড়ে দেবার প্রতিশ্রুতিও দেয়। কিন্তু ডাইভারদের মৎস্য শিকারীকে সন্দেহ হয়। তারা ডুগংয়ের ভিডিও ফুটেজ রেখে দেয় আর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়। ভিডিও ভাইরাল হতে না হতেই ওয়াইল্ড লাইফ অথরিটির কাছে খবর পৌঁছে যায়। কিছুদিনের মধ্যে ওয়াইল্ড লাইফ অথরিটিরা সেখানে উপস্থিত হয়। ডুগংদের তখনও তারা বাঁধা অবস্থাতেই দেখতে পায়। মানে মৎস্য শিকারীরা ডাইভার্সদের প্রতিশ্রুতি ভঙ্গ করে। বন্য জীব অধিকারীরা ডুগংদের উদ্ধার করে সমুদ্রে ছেড়ে দেয়। মৎস্য শিকারীদের এমন নির্দয় কর্মের জন্য চড়া ফাইন আর জেলের সাজা দেওয়া হয়। Number two, under water statue.
যারা হরর মুভি দেখতে ভয় পান না, তারা অবশ্যই আমেরিকার ক্যাম্প ক্রিস্টাল লেক ভিজিট করতে পারেন, কারণ এই হ্রদের গভীরে বিখ্যাত ফ্রাইডে the thirteen মুভির সিরিয়াল কিলার জ্যাকসন বোরিসের একটি স্ট্যাচু রয়েছে। হ্রদের নিচে এই স্ট্যাচুটিকে মাস্ক পরিধান করিয়ে রাখা হয়েছে আর হাতে তলোয়ার রয়েছে, ঠিক ফ্রাইডে the thirteen মুভির সিরিয়াল কিলারের মতো। আর এর মুখটিকে উপর দিকে করে রাখা হয়েছে, যাতে কোনো ডাইভারদের চোখ স্ট্যাচুটির উপর পড়লেই চমকে ওঠে। স্ট্যাচুর মালিকের মতে ড্রাইভারদের সঙ্গে প্র্যাঙ্ক করার জন্যই সে ফ্রাইডে the থার্টিনের সিরিয়াল কিলারের ক্যারেক্টারকে চুজ করে। Number one, ancient warship. নিঃসন্দেহে মডার্ন যুগের যুদ্ধের জাহাজগুলি অনেক শক্তিশালী, কিন্তু আপনি কি বিশ্বাস করবেন বর্তমানের মতো আজ থেকে প্রায় দু হাজার বছর পূর্বেও যুদ্ধের জাহাজের অস্তিত্ব ছিল? সেই সময় মডার্ন যুগের মতো যুদ্ধের এয়ারক্রাফট ক্যারিয়ারও ছিল। এর উপর অলরেডি একটি ভিডিও বানিয়েছি, চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। দু হাজার তেরো সালে আর্কিওলজিস্ট টিম যখন সিসিলি সমুদ্রের উপকূলের দিকে রিসার্চ করছিল, তারা পানির নিচে কিছু অদ্ভুত জিনিস দেখতে পায়। এগুলি ছিল যুদ্ধ সম্পর্কিত আর্টিফ্যাক্ট, কিছু যুদ্ধের ধ্বংসাবশেষ। যখন গবেষকরা এই জিনিসগুলির বয়স জানতে পারে, তারা বেশ হতবাক হয়েছিল। এই আর্টিফ্যাক্টগুলির বয়স ছিল প্রায় দু হাজার বছর পূর্বের। গবেষকরা আরও রিসার্চ করার পরে জানতে পারে এই সরঞ্জামগুলি ছিল পিউনিক যুদ্ধের সময়কার। রোমান আর কার্থেজদের মধ্যে এই যুদ্ধটি ঘটেছিল। আসলে রোমানরা মেডিটেরিয়ান সাগরের উপর নিজেদের দখল নিতে চেয়েছিল, কারণ কার্থেজরা নৌবাহিনীতে অনেক শক্তিশালী ছিল। প্রায় দীর্ঘ কুড়ি বছর ধরে যুদ্ধ চলার পর রোমানরা তাদের হারাতে সক্ষম হয়। আর এই আর্টিফ্যাক্টগুলি সেই সময়কার যুদ্ধের, যেমন এই জং ধরা হেলমেটগুলিকেই দেখুন। বন্ধুরা, আপনাদের কাছে কোন খোঁজটি